আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি জয়পুরহাট নতুন হাটের একেবারে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। আমরা অবস্থান করতেছি বর্তমানে একেবারে হাটের পূর্ব পাশে। আহ দেখতেছি আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এ হাতে গরু কেনাকাটা করতেছে,
আচ্ছা দেখতেছি ভাই। হ্যাঁ, কুমিল্লা থেকে এক ভাই আছে তো, তাদের জন্য কিনছি।
তাদের জন্য কেনাকাটা।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বকনা দুটাই না শুধু ষাঁড়?
ভাই, চারটা সার কিনছি, বকনা দেখ।
কিনা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে,
আচ্ছা, যেগুলো কিনছেন সেগুলো পরে দেখবো, যেগুলো কিনতেছেন সেগুলো আগে দেখি।
সমস্যা নাই।
এই যে শুরুতে কি ভাই, এটা কি বাচ্চা?
সাইল রেডি বাচ্চা,
বেটি বাচ্চা। নিয়েছেন, কাছে নিয়েছেন। এই যে বেটি বাচ্চা দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। বয়স কি ভাই? বয়স
বয়স তিন মাসের মতো হবে।
ধরা ডালা বাড়ি তিন মাস।
হ্যাঁ, মাস তিন মাস হবে।
খাবে খাবে সব খাবে।
হ্যাঁ এলা খাবে, এলা সমস্যা নাই। হ্যাঁ এগুলো সব
কত বলে বিক্রেতা, কত চায় আর আপনি কত বলছেন?
ভাই চাই চব্বিশ, চব্বিশ চাই,
কত? চব্বিশ চাই। কত হলে কিনবেন?
উনিশ বলিছি, বিশ হাজার হলে নেব,
উনিশ, বিশ দিবে বেশি, কিন্তু ঝোলাঝুলি করা লাগবে নাকি?
কিছু দিতে পারে। হ্যাঁ
দশ টাকা কমে কিনে দিতে পারলে কিন্তু আমাদের দর্শক ভাইদের কিন্তু একটু লাভ হয়।
অবশ্যই লাভ হবে।
অনেকে পালার জন্য নিয়ে যায় এখান থেকে, আবার অনেকে ব্যবসার জন্য নিয়ে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
নতুন খামারিরা যদি আসে কিনে দিতে পারবেন তো? আচ্ছা, এটা বিশ পর্যন্ত বাজেট দিচ্ছে, বিশের মধ্যে বের করা যাবে।
হ্যাঁ বেশি পর্যন্ত পাওয়া যাবে। হ্যাঁ বের করা যাবে।
আচ্ছা, সাইডে দেন এটা। দর্শক বন্ধুরা দাম তো চলতেছে। চারটা ষাঁড় গরু অলরেডি কিন্তু কেনাকাটা হয়ে গেছে। এই পাশে কিন্তু আরো হিউজ হিউজ পরিমাণে বকনা গরুগুলো আমদানি হচ্ছে, আর এগুলো কেনাকাটা চলতেছে। তবে এক চান্সে গরু কিনলে কিন্তু গরুর দাম বেশি দিতে হবে, এজন্য বারবার গরুর দাম দর করে কিনতে হবে।
হ্যাঁ
এই যে একটা, এই যে একটা মাশাআল্লাহ চলছে দাম দর। পিছে পিছে পিছে। এটাও কিন্তু বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই বকনা।
এ রে, আজকে সব দেশি বাচ্চা, একবারে কম বাজেটের বাচ্চা এগুলো। চাচা কত দাম চাইছেন?
এটা চব্বিশ হাজার।
ওরে বাপরে জাহাঙ্গীর ভাই, সরি, বিশ ভাঙতে
বিশ ভাঙতে বলেছি, ভাঙবেন। হবে, যারা বিক্রি হবে সেটা
ভাঙে দেওয়া যায় না? ভাঙে
না, ভাঙবে না,
হবে না?
ধরো
আবারে বিশের উপর আমারই চোখে আটা না, জাহাঙ্গীর ভাই তো আরো কিনবে না, এলে ভাঙে চড়ে কিনা যাবে, দিবে কিন্তু শেষ বেলায়।
হবে না ভাই, বিশের বিশের ভাঙে শুরু হলো হবে শেষ বেলায়। ওই যে ওই যে
আচ্ছা, আপনি একটু হাফসান, বিক্রেতারা একটু হাফসান।
হ্যাঁ ওই যে চারটা কিনছি ভাই।
এটা আচ্ছা পরে আসতেছি, চারটা দেখবো। বাকি এ পাশে তো অনেক গরু।
হ্যাঁ অনেক আছে ভাই।
এটা কি বেডি? বেডি বেটি। কত দাম?
ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ সাতাশ। চাওয়া চাওয়া ছাব্বিশ সাতাশ। দাম কত করে এখন তো?
ছাব্বিশ হলে তেজ ভাই।
ছাব্বিশ হবে না চাচা। এই যে ভাই দেশি,
বেশি ভাই, হালকা একটু এক
তলাটা দেখি, তলাটা দেখি, তলা তলা।
গলা দেখলে মাথা খারাপ। এই যে ভাই গলা
আরে বাপরে, চারটা তলা অস্থির, ছোট বাচ্চারা অনেক সুন্দর তলা আছে। বয়স কি এটা? বয়স
সাড়ে তিন মাস চার মাসের মতো হবে।
মাস দাদা
পাঁচ মাস হবে না, চার মাস সাড়ে চার মাস।
চার পাঁচ মাস হবে না? কত চাইছেন ভাই?
হুম, দাম ছাব্বিশ আছে বা।
কত দাম? দর্শক একা করে কিনতে আসলে কিন্তু মাথা পাগলা হয়ে যাবে। ছাব্বিশ হাজার চাই, ছাব্বিশ হাজার। ভাই হাঁটান তো, হাঁটান হাঁটান তো একটু, দেন টান দেন, এটা পাক দেন, পাক দেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ অ্যাক্টিভ না, এটা জিমায় আছে।
ভাই হ্যাঁ জি ভাই,
ছাব্বিশ চাচ্ছে, কত করবেন?
একুশ হলে নিবো, একুশ হলে নিবো, একুশের নিচে উপরে নিয়ে যাবে না ভাই।
দেয় না তো, বিশ বিশ পাঁচশো পর্যন্ত দাম দিচ্ছেন,
হ্যাঁ ওইরকম বিশ হাজার বলছি, নেওয়া যাবে।
একুশ পর্যন্ত। আচ্ছা বকনাগুলো রাখেন তো, যেগুলো কিনছেন একটু দেখি, দর্শক একটু দেখাই।
আচ্ছা ভাই দেখাচ্ছি ভাই, গালি ভত্তা ছাড়া তো গরু কিনে দেবে।
পটটা সারা গরু কিনে দেওয়া যাবে না, পাটি বাঁচলে আপনারা বাঁচবেন কিন্তু ভাই।
হ্যাঁ ভত্তা ছাড়া তো গরু কিনা যাবে অবশ্যই ভাই, যদি আমি ভত্তা করে কিনে দিই পরবর্তীতে আবার আসবে।
আচ্ছা আবার আসবে, কারণ দুই টাকা লাভের জন্য দূর দূরান্ত থেকে কিন্তু এই হাটগুলোতে আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা বাকি যে কটা কিনা হয়েছে দেখি।
এই যে ভাই দেখেন ভাই।
ষাঁড় বাচ্চাগুলো কিনছেন, এখন বকনা কেনার চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বোক না,
আরে বাপরে, এগুলো বয়স কেমন? বয়স
বয়স সাড়ে চার মাস পাঁচ মাস এরকমই হবে।
সাড়ে চার মাস। আচ্ছা এগুলো তো আলাদা আলাদা দামে কিনা, লটে তো নয়।
হ্যাঁ আলাদা লটে না ভাই, না।
আচ্ছা এগুলো সরাই দেন তো, সরাই দেন তো।
এই যে ভাই দেখেন।
এগুলো সাইজ সারা বাংলাদেশ চাইলে নিতে পারবে এগুলো।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই। এটা
দাম দর জানা যাবে তো?
হ্যাঁ ভাই জানা যাবে ভাই।
আচ্ছা খামারের জন্য কিনছে, কোথাকার পার্টি?
হ্যাঁ খামারের জন্য কুমিল্লা
কুমিল্লা পার্টি। কুমিল্লার ভাইরা অনেক গরু কিনে, কিন্তু ক্যামেরার সামনে ভাইরা আসতে চায় না, মানে অনেক শিক্ষিত ভাইরা, অনেক হাই সোসাইটির, কিন্তু শখ করছে ফার্ম করবে, যে কারণে এগুলো না যে সাইড বিজনেসে রাখতেছে।
অনেক গরু কিনে ভাই, আসতে চায় না। হ্যাঁ
দাম জানান ভাই, দাম জানান খামারের গরু
ভাই, এটা কিনছি সাড়ে সাতাশ দে ভাই।
সাড়ে সাতাশ।
হ্যাঁ
আচ্ছা সাড়ে সাতাশ হাজার সার বছর।
হ্যাঁ সাড়ে বছর ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা সাড়ে সাতাশ।
এটা শাহীওয়াল লাইঝোলা।
শাহীওয়াল নাইজোলা।
হ্যাঁ লাইঝোলা দেখেন, এই দেখেন লাভি দেখেন, এই যে লাভি দেখেন, লাভি দেখেন।
আরে বাপরে, সুন্দর বাচ্চা তো ভাই।
হ্যাঁ ভাই,
বয়স কি? বয়স
বয়স পাঁচ মাসের মতো হবে ভাই।
পাঁচ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ ভাই এটা তিরিশ হাজার পড়ছে ভাই, তিরিশ পড়লো।
কত পড়লো এটা? তিরিশ পড়লো। এইরকম কিনতে কিনে দিতে পারবেন তো বাকি দর্শক আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, পাওয়া যাবে।
এরকম বাচ্চা এই দামে পাওয়া যাবে। এরপর এরপর
এটা কিনছি ভাই সাড়ে আঠাশ।
এটা এটা দেশি না শাহীওয়াল মিক্স আছে?
এটা হালকা একটু এক আছে ভাই, মাথা নলি ঝুল দেখেন।
এটা কত বললো এটা?
সাড়ে আঠাশ কিনছি ভাই।
সাড়ে আঠাশ।
এটা এটা হ্যাঁ ওটা ফিজিয়ান একটা।
আচ্ছা ফিজিয়ান পড়ছে একটা না? এই যে একটা, তাহলে এই চারটা কেনা হয়েছে।
হ্যাঁ ভাই, এই চারটা ভাই।
এটা তো ভালোই বাচ্চা।
হ্যাঁ ভাই ভালো বাচ্চা।
আচ্ছা ফিজিয়ান জার্সির ক্রস বিডের বাচ্চা।
হ্যাঁ ভাই এটা দাম বেশি, এটা চৌত্রিশ।
কত ভাই এটা? চৌত্রিশ। মোটামুটি ভালোই দামে কিনছেন।
হ্যাঁ এটা মানে মানের গরু না, এটা বিশাল মানের।
ওই যে কুমিল্লার ভাইদের সঙ্গে কথা বললাম, ওনাদের গরু পছন্দ, দাম দর এগুলো মোটামুটি ভালোই পছন্দ। এগুলো গরু তো মানে মোটামুটি এইরকম বাজেটে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবেন।
বকনাটা সাড়ে চাইতে কম দামে কেনা যাবে।
বকনা গরু ষাঁড় গরু চাইতে কম দামে কিন্তু কিনতে পারবেন। আহ, আরো তো বকনা কিনবেন? আচ্ছা, আমরা সঙ্গে থেকে দেখি আরো কিছু বকনা কেনাকাটা।
হ্যাঁ, আরো কিনবো ভাই।
আহ, আমদানি মোটামুটি একটা আছে দর্শক বন্ধুরা, আগের মতো একটু কমছে আমদানিটা।
ওই ওই পাশে সাইওয়াল দেখি, সাইওয়াল।
আহ বা সুন্দর সুন্দর বকনা গরুগুলো কিন্তু আমদানি আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে আমদানি আর কোয়ালিটি ফুল বকনা গরু। এই যে একটা শাহীওয়াল,
এই যে ভাই শাহীওয়াল। হ্যাঁ, লাইজোলা।
শাহীওয়াল, এ বদ্দা শাহীওয়াল বাচ্চা।
নাম্বার দাও।
ভাই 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 আসতে ভাই আসতে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কি এটা?
বয়স সাড়ে তিন মাস চার মাসের মতো হবে।
কত চাই বিক্রেতা, কত চাই?
তাই অনেক সাড়ে ছাব্বিশ চাই, বিশ হাজার পাঁচশো বলছি।
ওরে বাপরে। আর উপরে
উপরে দেখা যায় এক হাজার দেড় হাজার যদি তাই নিব।
হালকা হাঁটান তো, হাঁটান তো। বাচ্চাটা কিন্তু অসাধারণ ভাই, এদিক করেন তো, এদিক করেন তো। লুকটা দেখেন দর্শক, কি লুক মাইরি মাশাআল্লাহ, অসাধারণ লুকের এই বাচ্চাটা কিন্তু মোটামুটি একটা দাম দর কিন্তু কাছাকাছি আছে। সুন্দর আছে, গলা টলা ভালো আছে,
হ্যাঁ
চমৎকার প্রিন্ট কালারের বাচ্চা,
ভিডিও সব মনে বাচ্চা নাই।
বাচ্চাটা অসাধারণ। আর বকনা কয়টা কিনার চিন্তা ভাবনা আছে?
বক না ভাই, বেশি নিব না, গোটা চারেক নিব।
গোটা চারেক, মানে আট নয়টা হলে ওনার একটা গাড়িতে করে সুবিধা হয়।
হ্যাঁ, আট নয়টা হলে দিয়ে দেবো। হ্যাঁ,
এখান থেকে তো আসলে আপনারা গাড়িটারি সব ব্যবস্থা করে দেবে, কোনো প্রকার সমস্যা নাই।
সব ব্যবস্থা আছে।
দর্শক বন্ধুরা সরাসরি আসতেছে, তো কমিলে তো গাড়ি ভাড়া মনে হয় এগারো থেকে তেরোর মধ্যেই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার হলে হয়ে যাবে।
তো গরু কেনাকাটা হলে তারপরে গাড়ি অ্যাভেলেবেল আছে, ফোন দিলে চলে আসবে, আধা ঘন্টায় চলে আসবে।
গাড়ির সমস্যা নাই, গাড়ির চিন্তা নাই, গাড়ির চিন্তা আমাদের। হ্যাঁ, গাড়ির চিন্তা আমাদের।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আসতে চায় কেনাকাটার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন, ইমো নাম্বারটা করে দেন।
ইনশাল্লাহ আসতে পারবে, সমস্যা নেই। জিরো ওয়ান হ্যাঁ।
দর্শক বন্ধুরা সুস্থ থাকেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।